আসসালামু আলাইকুম। এখন আমি আছি ঐতিহাসিক ছোট সোনা মসজিদে। এই মসজিদটিকে সোনা মসজিদ নামে নামকরণের কারণ এটি নয় যে এই মসজিদে সোনা আছে, বরং এই মসজিদটিতে সোনালী আবরণ ছিল, যে সোনালী আবরণের উপরে যখন সূর্যের আলো পড়তো তখন এটি সোনালী আকার ধারণ করত। ঠিক এই কারণেই এটিকে সোনা মসজিদ বলা হয়ে থাকে। এটি রাজশাহী জেলার চাঁপাইনবাবগঞ্জ উপজেলার চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। এই মসজিদটি দেখার জন্য দর্শনার্থীরা ভিড় করেছে এবং আমিও এসেছি। তো এই মসজিদটির একদম বামে যদি আপনারা দেখেন, এখানে বিশিষ্ট শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর যেটি, সেটি এখানে আছে এবং বীর মুক্তিযোদ্ধা মেজর জেনারেল নাজমুল হক, এই উভয় দুজনেরই কবর এখানেই দেওয়া হয়েছে। তো এই মসজিদটির নাম ছোট সোনা মসজিদ এবং ঠিক একই রকম একটি মসজিদ ইন্ডিয়াতে আছে যেটিকে বড় সোনা মসজিদ বলা হয়ে থাকে। এর কারণ হলো দুই মসজিদের পার্থক্য করার কারণে। আর যেহেতু আমি ইন্ডিয়াতে যেতে পারবো না, তো এই মসজিদ দেখানোর সুযোগ নেই। আর এই মসজিদটি নির্মিত হয়েছে আজ থেকে প্রায় ৫০০ বছর আগে। বলা হয়ে থাকে যে ১৪০০ সালের পরে আপনার ১৫১৮-১৯ এরকম সালের মধ্যে এই মসজিদটি নির্মিত হয়েছে। এবং আপনারা জানেন যে এই ধরনের মসজিদগুলো সাধারণত মুঘল যে আপনার স্থাপত্য, যেমন আমাদের কুসুম্বা মসজিদ, এই ধরনের মসজিদগুলোর যে সৌন্দর্য সেগুলো এগুলো ধারণ করে থাকে। তো আর পিছনে ব্যাকগ্রাউন্ডে প্রচুর রোদ থাকার কারণে এই মুহূর্তে প্রচুর আলো এখানে আছে, তো পুরো মসজিদটি দেখানো সম্ভব না। তারপরেও যারা যতটুকু দেখছেন, যেখান থেকে দেখছেন, আমার হাতেও খুব শর্ট টাইম, শর্ট টাইমে জাস্ট একটা ভিডিও করলাম। এই হলো ছোট সোনা মসজিদের এরিয়া এবং এখানে দোকানগুলো আছে, আপনারা যদি কিছু কিনতে চান তো কিনতে পারবেন।